সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা যদিও আবহাওয়াতে এখন অনেকটাই গরমের ছাপ বোঝা যাচ্ছে আছে, তবে সন্ধ্যার পর থেকে যে আবহাওয়ার পরিবর্তন হয়তো অনেকেই লক্ষ্য করেছেন, আমিও তেমনই এই শীতের আগমনী বার্তা লক্ষ্য করতেছি। শীত এসে গেছে আমি সেটা বলবো না, তবে শীতের যে আগমনী বার্তা, এই সারাটা দিন অনেকটা রৌদ্র জ্বলে পুড়ে ছারখার হয়ে যাওয়ার মতো, কি যে রৌদ্র, কি যে গরম। তারপরেও সন্ধ্যাটা যখন ঘনিয়ে আসে ভাবি একটু একটু শীতের ইমেজ মনে হয় এসে গেছে, এসে গেছে। সেই শীতকাল আসলেই আমার যে যেইটা মনে হয় সেটা হলো একটা pitha utsab, আনন্দ উৎসব।
সমবেত কণ্ঠে কবিতাকে ধারণ করুন।
আমি সেই পিঠা উৎসবের মধ্যে এসেছি।
দিগন্ত বিদীর্ণ করা
আমার বাড়ির পাশেই এই পিঠা উৎসবটা হচ্ছে, গণ বিশ্ববিদ্যালয় আমার বাড়ির পাশে, ডক্টর জাফরুল্লাহর যে স্থাপিত গণস্বাস্থ্য, সেটার যে গণ বিশ্ববিদ্যালয় যে মাঠ, সেই গণ বিশ্ববিদ্যালয়ের মাঠে প্রতিটা বছর এমন পিঠার উৎসব, পিঠার যে আয়োজন, একদিনের জন্য এই আয়োজন হয়ে থাকে, অনুষ্ঠিত হয়ে থাকে।
আমি সুস্মিত।
পাশাপাশি এখানে স্টেজ, গান, কবিতা আবৃত্তি, বিতর্ক প্রতিযোগিতা, পুরোটা দিন একদম টইটম্বুর হয়ে থাকে এবং আনন্দ উদ্বেলিত হয়ে থাকে।
না, পুলি পিঠার মধ্যে বেশি পুলি পিঠার মধ্যে অনেক কিছু আছে।
আমি মিস করতে চাই না, তবে আমি মাঝে মাঝে এসে থাকি এই পিঠা উৎসবে, আজকেও এসেছি।
সে তর্কে না যায়, আমাদের এখানে তর্ক করার মানুষ। আমরা দেখেছিলাম গণবিশ্ববিদ্যালয় ডিবেটিং সোসাইটির আয়োজনে একটি রম্য আঞ্চলিক বিতর্ক এবং তার ব্যাপক সাড়া পাওয়াতে একটি আঞ্চলিক রম্য বিতর্ক রাখা, এবং এ পর্যায়ে আমরা মঞ্চে সেটিরই পরিবেশন দেখব।
আসলে আমি যেটা বলবো যে প্রত্যেক দেশেরই একটি ঐতিহ্যবাহী উৎসব, মানে পিঠা উৎসব টাইপের অথবা মিষ্টান্ন থাকে, যা তাদের খাদ্য ও সংস্কৃতির প্রতিনিধিত্ব করে থাকে।
আমি মঞ্চে ডেকে নিচ্ছি গণবিশ্ববিদ্যালয় ডিবেটিং সোসাইটিকে।
তেমনি আমাদের বাংলাদেশ অনেকটা অনেকটা যে ইতিহাস, যে ঐতিহ্য সমৃদ্ধ আমাদের এই দেশ। আমাদের এই দেশে তা মানে পিঠা উৎসব, যে নিঃসন্দেহে যে একটা পিঠা পিঠা উৎসব এবং পিঠা যে আছে, পিঠা শুধু একটি খাবারই নয়, আমি বলবো পিঠা স্মৃতির ভাণ্ডারও।
আটটি অঞ্চলের সমন্বয়ে আমি সবাইকে রম্য বিতর্কটি উপভোগের আমন্ত্রণ জানাচ্ছি সকল দর্শককে।
কারণ ছোটকাল থেকে দেখে এসেছি যে মায়ের হাতের যে পিঠা খাওয়া, যে পিঠার যে ধুম পড়ে যায় মায়ের হাতে সারা রাত যে পিঠা বানানোর যে একটা দৃশ্য, তা যখন আমরা দূরে যাই অথবা শহর কেন্দ্রিক হয়ে যাই, তখন সেই পিঠার কথা মনে পড়ে যায়, যে মায়ের হাতে বানানো সেই পিঠার যে স্বাদ, তখন আমরা উপভোগ করে থাকি।
র্যাফেল রোড টিকিট বিক্রি চলছে মাঠের পশ্চিম পাশে, আপনারা সবাই।
সেই সময়টা পিঠা উৎসব, শীতকাল এলেই মনে হয় যে আসলে পিঠা পিঠা রব উঠে যায় চারিদিক দিয়ে।
সুধী মণ্ডলী, আমাদের এই বাংলাদেশে অনেক আঞ্চলিক ভাষা রয়েছে, রয়েছে নিজ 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 আঞ্চলিক ভাষায় তুলে ধরবেন।
আমরা ইট পাথরের দেয়ালে বন্দি এ জীবন হয়েছে, যার কারণে আমরা স্মৃতি ভুলে যেতে বসেছি এবং যে আমাদের যে একটা স্মৃতির ভাণ্ডারগুলো ছিল সেগুলো আর্টিফিশিয়াল যে সময়টা, সেই সময়টা দখল করে নিচ্ছে।
আমরা আমাদের মঞ্চে ডান পাশে রয়েছে চট্টগ্রাম থেকে মানিক, আমার বাম পাশে রয়েছে সিলেট থেকে জিসান,
যে মায়ের হাতের পিঠা খাওয়ার যে স্মৃতিময় দিন, সেগুলো ধীরে ধীরে মুছে যাচ্ছে।
তারপরে রয়েছে পাবনা থেকে রফিক, রাজশাহী থেকে রয়েছে মামুর বেটা রাকিব হোসেন।
তবুও কেউ কেউ ধরে রাখার চেষ্টায় এমন পিঠা উৎসবের উদ্যোগ নিয়ে থাকে এবং পিঠা উৎসবের উদ্যোগ আমাদের যে জাতিসত্তা, আমাদের স্মৃতির ভাণ্ডার, আমাদের যে ইতিহাস ঐতিহ্য এবং যে আমাদের যে একটা নিজস্বতা, এটা পৃথিবীর মানচিত্রে তা প্রতিনিধিত্ব করে থাকে। আমি তেমন একটি পিঠা উৎসবে এসেছি। শীতকাল মানেই যেন মা দাদিদের হাতের বিভিন্ন স্বাদ ও নকশার পিঠা, আর সেই পিঠাগুলোর পিছনের ইতিহাসের গল্প শোনা। আহ, সেই দিন, সেই সময় আমরা অনেকটা ফেলে এসেছি এবং এই স্মৃতিময় দিনগুলোকে ভুলে যেতে বসেছি। আসলে ভুলে যেতে বসেছি বললে হবে না, এটাকে ধরে রাখতে হবে। এবং এই যে সময়, আমাদের যে ইতিহাস ঐতিহ্য এবং আমাদের যে এই মিষ্টিময় এবং মধুময় যে স্মৃতি, সেই স্মৃতিগুলো আমাদেরকে ধরে রাখতে হবে। ধোয়া ওঠা গরম bhapa pitha কিংবা চিতই পিঠার যে সঙ্গে যে মাংসের ঝোল দিয়ে মজাদার নাস্তা, তা আসলে ভোলার মতো নয়। এখানে সেই তেমনই একটি উৎসব, একটা রস রসময় একটা উৎসব। প্রজন্ম থেকে যে প্রজন্মে নারীরা অথবা নারীদেরই আসলে পিঠা যে তৈরি করা, এটার বেশিরভাগ সম্পূর্ণই সম্পূর্ণই নারীদের ক্রেডিট আমি বলবো। নারীরা দিয়ে প্রজন্ম থেকে প্রজন্মে যে বয়ে নিয়ে চলেছে পিঠা তৈরির পরম্পরাগত যে বিদ্যা, নিঃসন্দেহে তারা এটা ধরে রাখবে। এবং আধুনিকায়ন, মানুষের ভিতরে যতই আধুনিকায়ন জায়গা করে নিক না কেন, তাদের যে মাটির যে কৃষ্টি কালচার অবশ্যই তারা ধরে রাখতে সক্ষম হবে। হ্যাঁ, পরিশেষে বলবো, পিঠা উৎসব বাঙালি জাতিসত্তার একটা প্রতিনিধিত্ব করে থাকে এবং ইতিহাস ঐতিহ্যর প্রতিনিধিত্ব করে থাকে।
ধন্যবাদ রাজশাহী রাকিব হোসেনকে। আপনি হালায় এখন যাই পুরান ঢাকায় বিরিয়ানি খাইবার।
আমি তেমন একটি পিঠা উৎসবে এসেছিলাম এবং দেখলাম, আপনাদেরকে দেখালাম।
এবার পুরান ঢাকা থেকে আসছে ইশরাত জাহান পায়েল।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।